জেলে সঞ্জয়কে দেওয়া হবে টাকা। কত? অঙ্কটা শুনলে চমকে যাবেন। জেলে টাকা দেওয়া হবে সঞ্জয় রায়কে। তবে সেই টাকা পাওয়ার জন্য আরজিকর মামলায় সাজাপ্রাপ্তকে প্রেসিডেন্সি সংশোধনাগারে কাজ করতে হবে। কাজের পরিবর্তে মিলবে টাকা। প্রেসিডেন্সি সংশোধনাগারের এক আধিকারিককে উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদনে জানানো হয়েছে, প্রাথমিকভাবে সম্ভবত মালি হিসেবে কাজ করবে সঞ্জয়। প্রশিক্ষণের পরে কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ারকে জামাকাপড়, কাঠ, বাসন তৈরি বা অন্য কোনো জিনিসপত্র তৈরির কাজে লাগানো হবে বলে জানিয়েছেন আধিকারিকরা। আর সঞ্জয়কে যে কাজ করতে হবে তা সাজা ঘোষণার সময় জানিয়ে দিয়েছে শিয়ালদাহ আদালত। ভারতীয় ন্যায় সংহিতার 64 ধারার আওতায় সশ্রম যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, আর 66 ধারার আওতায় সশ্রম ও আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদাহ আদালত। তাকে প্রেসিডেন্সি সংশোধনাগারে রাখা হয়েছে, সেখানেই তাকে কাজ করতে হবে। রান্না করতে না পারলে বাসন ধুতে হবে সঞ্জয়কে। বিষয়টি নিয়ে প্রেসিডেন্সি সংশোধনাগারের এক আধিকারিক বলেছেন, সংশোধনাগারে প্রত্যেক বন্দিকে কিছু না কিছু কাজ করতে হয়। সঞ্জয় অদক্ষ, কিন্তু আমাদের ওকে এমন কাজে রাখতে হবে যাতে কায়িক পরিশ্রম করতে পারে। তাই আপাতত ওকে হয়তো বাগান পরিচর্যার কাজে রাখা হবে। 1 থেকে 2 দিনের মধ্যে সঞ্জয়ের কাজ শুরু হয়ে যাবে। তিনি আরও জানিয়েছেন, সঞ্জয়কে সংশোধনাগারের রান্নাঘরেও কাজ করানো হতে পারে। ওই আধিকারিকের কথায়, ও যদি কাজ করতে না পারে তাহলে ওকে খাবার দিতে এবং বাসন পরিষ্কার করতে বলা হবে। কে কী কাজ করবে সেটা প্রতিদিন সকালে বা সপ্তাহে শুরুতেই ঠিক করা হয়। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, আর 5 জন বন্দির মতো সঞ্জয় কী কী কাজ করছে তা জেলের খাতায় লিখে রাখা হবে। সেই কাজের জন্য কত টাকা পাবে সঞ্জয়? ওই আধিকারিক জানিয়েছেন, সংশোধনাগারে অদক্ষ কর্মী দৈনিক মজুরি হিসেবে 105 টাকা পায়। আংশিকভাবে দক্ষ কর্মীদের দৈনিক 120 টাকা দেওয়া হয়, আর দক্ষ কর্মীদের দৈনিক দেওয়া হয় 135 টাকা। আর সেই মজুরির টাকা রাজ্য কারা দপ্তরের নিয়ন্ত্রণ অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয় বলে জানিয়েছেন প্রেসিডেন্সি সংশোধনাগারের ওই আধিকারিক। তারই মধ্যে সঞ্জয়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। সেই রায়কে চ্যালেঞ্জ করতে চলেছে সিবিআই। আধিকারিকরা জানিয়েছেন, বিস্তারিতভাবে নিজেদের যুক্তি তৈরি করে শিয়ালদহ আদালতের রায়ের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব হাইকোর্টে মামলা করা হবে। সিবিআই যে আইনি পরামর্শ পেয়েছে তাতে আরজিকরের ঘটনাকে বিরল থেকে বিরলতম হিসেবে চিহ্নিত করা হয়েছে।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।